আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ডিএনসিসি ঐক্য হলিডে মার্কেট। এটা হচ্ছে মিরপুর 60 ফিটে। এটা সপ্তাহে 2 দিন থাকে আর কি এই মার্কেটটা, শুক্র শনিবারে। তো বন্ধের দিন যেহেতু বাসায়, তো চিন্তা করলাম এখান থেকে একটু ঘুরে আসি। আর আমাদের বাসা থেকে এটা একদমই দূরে না, তো চিন্তা করলাম যে যাই একটু ঘুরে টুরে আসি। আর আমার কাছে এটা মার্কেটের চাইতে মেলা মেলাই বেশি মনে হয়, কারণ এই যে বন্ধের দিনে সবাই, বেশিরভাগ মানুষই ছুটিতে এখানে চলে আসে। আর এই মার্কেটটাতে সব ধরনের কালেকশন আছে, জুয়েলারি থেকে শুরু করে এই যে এই চুড়ি দুটো খুবই সুন্দর লাগছিল, পরে আমি এই চুড়ি দুটো নিয়ে নিয়েছি। আর এখানে মোট কথা সব ধরনের কালেকশনই আছে, জুয়েলারি থেকে শুরু করে সব ধরনের, একটু রিজনেবল প্রাইসেই এগুলো আছে আর কি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এইদিকে জাফির বাবা এই যে ক্যান্ডেলগুলো দেখছিল, এগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, ভালোই লাগছিল আর কি। তো এই তো সব ধরনের কালেকশন এখানে পেয়ে যাবেন। এখানে জুতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাগ, ব্যাগের কালেকশনগুলো খুব সুন্দর, মানে মোটামুটি ভালোই বলা যায় আর কি। এই ব্যাগগুলোর প্রাইস ছিল 300 টাকা করে, আমার কাছে ভালোই লেগেছে। আর সত্যি কথা বলতে কি, এখানে বাচ্চাদের কালেকশনগুলো খুব সুন্দর, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে বাচ্চাদের কালেকশন। এই যে এখানে কি যে সুন্দর সুন্দর মানে প্রিটি প্রিটি মানে বাচ্চাদের বেবি কালেকশনগুলো ছিল, এমব্রয়ডারি করা সব ধরনের। তো আমি এগুলো, আমার যেহেতু ছোট বাবু, একদম ছোট বাবু নেই, তো আমি এগুলো যেহেতু দেখলাম, তো আবার আমার ছোট বোনের বেবি আছে, তো তার জন্য নিয়ে নিলাম। আমার কাছে এগুলো এত ভালো লেগেছিল, মানে খুবই সুন্দর, বিভিন্ন ধরনের এমব্রয়ডারির মধ্যে। আর এই যে এখানে কুর্তির কালেকশনগুলো ছিল, এগুলোর দামও একদম রিজনেবল প্রাইসে, 300, 400। আর এই যে ওয়ান পিস, টু পিস, এখানে সব টু পিসগুলো ছিল আর কি। এখানে টি শার্ট ছিল, তো আমি জাফির জন্য দুটো টি শার্ট নিয়েছি। এখানে জামদানি শাড়ি ছিল, জামদানি টু পিস ছিল। আর এদিকে আমার ফোনের যে কি অবস্থা হয়েছে, আমি শ্যুট করার সময় বুঝতেই পারিনি যে আমার ফোনে এই ধরনের অবস্থা হচ্ছে আর কি। তো যাই হোক, কিছু কিছু জায়গায় ওরকম ছিল। আর এই যে এই আচারেরগুলো যে কি মজা ছিল, কি যে ভালো ছিল। জাফির বাবা তো আমাকে এই আচার খেতেই দিবে না, নিতেই দিবে না। তো আমি তারপরও লোভ সামলাতে পারিনি, আমি আচারগুলো নিয়েছি, বাসায়ও পার্সেল করে নিয়ে এসেছি। আর এদিকে খাবার দেখতে দেখতে আমাদেরও ক্ষুধা লেগে গিয়েছিল যে, তারপর ওই এক একটা স্টলে যেহেতু এক এক ধরনের খাবার, তো আমি চিন্তা করলাম যে না, একটু খাবার খাই। তো এই যে বার্গার খেতে বসে পড়লাম। এই বার্গারটা অনেক মজা ছিল, নাগা বার্গার বলা হয় এটাকে। তো এই বার্গারটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কিন্তু হ্যাঁ, বার্গার খেয়ে আমাদের একদমই পেট ভরে নাই। তো তারপরে হচ্ছে আমরা বার্গার, যেহেতু ওখানে শুধু বার্গারই থাকে, তো অন্য কিছু ছিল না, তো আমরা শুধু বার্গারই খেয়েছি। তারপরে এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে, বিভিন্ন ধরনের ঘোরাঘুরির জিনিস, মোটামুটি একটু মেলার মতো বললেই চলে। আর এদিকে আমার ফোনের তো 12টা বাজা অবস্থায় দেখতেই পাচ্ছেন। যাই হোক, তারপরে ওই যে আমরা বললাম যে বার্গার খেয়ে একদম পেট ভরেনি, তারপর আমরা পিৎজা খেতে চলে গেলাম। আর পিৎজার মানটাও খুবই ভালো ছিল, আর টাকা অনুযায়ী একদম রিজনেবল প্রাইসে খুবই ভালো লেগেছে পিৎজাটা, আমার কাছে খুব মজা লেগেছে। ক্ষুধা ছিল, ক্ষুধা থাকলে তো সবই মজা লাগে। তারপরে আর কি আমরা বাসায় চলে গেলাম। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।